তোহফার বহুল আলোচিত রমনী গিফ্ট বক্স আপনার মা, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ অথবা আপনার নানি, দাদি, যার জন্য হোক, আপনার ফ্যামিলির মহিলা মেম্বারদের জন্য বেস্ট চয়েস হতে পারে তোহফার এই রমনী গিফট প্যাকেজটি। তো এটার মধ্যে রিসেন্টলি কিছু জিনিস আপডেট করা হয়েছে, সেটা নিয়ে আজকে কথা বলবো।
প্রথমে যে জিনিসটা আমরা কাস্টমাইজ বা আপডেট করেছি এটা হলো কোরআন শরীফ। পূর্বে এখানে পকেট কোরআন দেওয়া ছিল, বর্তমানে এখানে সৌদি মেড বড় কোরআন শরীফ দেওয়া হয়েছে। ছোট কোরআন শরীফের ব্যাপারে কিছু কিছু কাস্টমারের নারাজ ছিল। এটা বিষয় হলো ছোট কোরআন শরীফ ওনার মুরব্বী যাদেরকে উপহার হিসেবে দিতেন তারা পড়তে পারতো না। সেই জায়গা থেকে এখন আমরা নিয়ে এসেছি বড় কোরআন শরীফ, যেখানে অক্ষরগুলো খুব বড় করে লেখা আছে। দ্বিতীয় যে জিনিসটা অ্যাড করা হয়েছে সেটা হলো মহিলাদের জান্নাতের পথ নামে মাওলানা তারিক জামিল সাহেবের একটি বই, যার মধ্যে আর কি দৈনন্দিন জীবনে মা বোনদের যে জিনিসগুলো জানা জরুরি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আলোচনা করা হয়েছে, সাহাবা ইকরামদের সময় মহিলারা কিভাবে পর্দা করতেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, জান্নাতের পথ মহিলাদের জন্য কিভাবে সহজ হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে আরো আমরা অ্যাড করেছি মাসনুন দোয়ার স্টিকার। এখানে বারোটি স্টিকার আছে। ছোট ছোট দোয়াগুলো আসলে আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, মানে মনে থাকে না আমাদের। তো এখানে কিছু দোয়া আছে, যেমন মসজিদে প্রবেশের দোয়া, অজুর দোয়া, তারপর ঘুমানোর সময় দোয়া। এগুলো যদি আপনি আপনার দেয়ালে সুন্দর করে লাগিয়ে রাখেন, আপনার চোখে পড়লেই আপনি সহজে পড়তে পারবেন। ঘর থেকে বের হচ্ছেন, দোয়াটা ভুলে গেছেন হয়তোবা, যদি আপনার ঘরের দরজার সাথে এটা লাগানো থাকে তো সেক্ষেত্রে সহজেই আপনি এটা পড়তে পারবেন। তো এখানে আরো একটি বই আছে, হলো সকাল সন্ধ্যা জিকিরের দোয়ার বই। এটা হলো মা বোনরা কিছু দোয়া থাকে ছোট ছোট, এগুলো সহজেই মনে থাকে। কিছু দোয়া হলো বড়, তো বড় দোয়াগুলো এখানে লেখা আছে যা সহজেই তারা পড়তে পারবে। এখানে আরো আছে তাসবি দেওয়া আছে, এগুলো তো আপনারা আগে থাকতেই জানেন, তাসবি দেওয়া আছে। এখানে আমরা একটা কাউন্টার তাসবি অ্যাড করেছি। বিষয়টা হলো এক হাজার দুই হাজার তারও অধিক দোয়া অনেক সময় মা মা বোনরা পড়ে থাকে, তো এটা যেন ভুলে না যায় সেজন্য আর কি এই কাউন্টার তাসবিটা দেওয়া হয়েছে। আছে মেসোয়াক, এটার গুরুত্ব সম্পর্কে আমরা সবাই জানি। আছে হাত মোজা, পা মোজাও আছে। এখানে আছে সুরমা। তারপর যে জিনিসটা আছে একটা বুকমার্ক, কোরআন শরীফ অথবা বইটা পড়ার সময় যদি কোনো কাজ চলে আসে তো এটা দিয়ে আপনি জায়গাটা চিহ্নিত করে রাখতে পারবেন। তারপর আছে নামাজের হিজাব। নামাজ পড়ার সময় যে হিজাবটা মা বোনরা ব্যবহার করে থাকে সেই হিজাবটা আমরা এই বক্সের মধ্যে দিচ্ছি। এবং সর্বশেষ যে জিনিসটা এই বক্সের মধ্যে আছে জায়নামাজ, তুর্কি মেড এই জায়নামাজটা এই বক্সের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। খুবই সফট একটা জায়নামাজ। আর সম্পূর্ণ বক্সটা প্রিয়জনের জন্য অর্ডার করা তো খুবই সহজ।
হ্যাঁ, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে মোবাইল নম্বরটি রয়েছে zero one nine double one five double zero two four six, এই নম্বরে কল করে সরাসরি আপনার অর্ডারটি করতে পারেন। আর যারা প্রবাস থেকে দেখছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের প্রিয়জনের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে আপনার অর্ডারটি করতে পারেন। সেক্ষেত্রে আপনার মূল্যবান গিফটটি আমরা পৌঁছে দেব আপনার প্রিয়জনের কাছে।